কি অপরাধ ছিল কোরআনের পাখি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ? পঞ্চাশটা বছর আল্লাহর কোরআনের তাফসীর করেছেন। মাঠে ময়দানে তাফসীরের সূচনা উদ্ভাবক যিনি ছিলেন আল্লামা কোরআনে কোরআনের পাখি আল্লামা সাঈদী, কথা বলেন ঠিক কিনা? আগে বাংলাদেশে গতানুগতিক শুধু ইসালে সওয়াব আর ওয়াজ মাহফিল, হালকায় জিকিরের মাহফিল হতো। তাফসীর মাহফিল ময়দানে যে এইভাবে ব্যাখ্যা করে সুন্দর পরিবেশে তাফসীর ধারাবাহিক করা যায়, এটার উদ্ভাবক হলেন তিনি। রাজনৈতিক পরিচয় পরে, রাজনৈতিক পরিচয় পরে কোরআনের একজন মুফাসসির বয়োবৃদ্ধ মানুষটাকে একটা যুগের উপরে অন্ধকার প্রকোষ্ঠে কষ্ট দিলি, হৃদয় কি একটু দয়াও হলো না? অন্তত কোরআনের তাফসীর কারক হিসেবে এতটুকু হৃদয়ের মধ্যে যদি দয়া থাকতো কষ্ট দিতে পারত। কোরআনের পথ থেকে যারা দূরে সরিয়ে রেখেছে, কোরআনের পথ থেকে যারা দূরে সরিয়ে রেখেছে, আল্লাহর কোরআনের তাফসীর শোনা থেকে যারা মাহরুম করেছে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তাদের চরিত্র, তাদের বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলা একে একে সব জাতির সামনে ওপেন করে দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? যদিও সেদিন গোপন ছিল, আয়নাঘর প্রকাশ পেয়েছে, এখন তৈরি হয়েছে কি? এখন তৈরি হয়েছে। কত হাজারো প্রাণ ওখানে চোখের পানিতে আয়না ঘরের বিল্ডিং ভিজেছে। একটা গামছা দশটা বছর পর্যন্ত চোখের পানিতে কতবার ভিজেছে আর কতবার শুকিয়েছে। মজলুমদের চোখের পানি আল্লাহ ফিরায় না। আমার তো মন বলে শুধুমাত্র অপমানজনকভাবে পালিয়ে যেতে হতো না, অপমানজনকভাবে পালিয়ে যাওয়ার পেছনে উদ্দেশ্য একমাত্র আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি। আলেমদেরকে রাতের পরে রাত জুলুম নির্যাতনের স্টিমরোলার চালানো, তাফসীর মাহফিল থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা, কথা বলেন ঠিক কিনা? বানায় করছি নাকি? এটা হয়েছে কি হয় নাই? আল্লাহর কোরআনের তাফসীর মাহফিলে স্বয়ং আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর মাহফিলে পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে। প্যারেড ময়দানে কথা বলেন, মসজিদে পর্যন্ত তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, ইমামকে বিতাড়িত করে দেওয়া হয়েছে শুধু নিজের দলের বিরুদ্ধে কথা বলার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ শুধুমাত্র ছাড় দিয়েছেন, ছেড়ে দেন নাই। প্রকাশ পেয়েছে তাদের আসল চরিত্র। মুখে মধু ছিল, অন্তরে বিষ না থাকলে নিজে হাতে কোনোদিন জবাই করার ছুরি ধরা যায়?
টেলিভিশনের সামনে এসে চোখের পানি ফেল ফেলাইয়া কান্দে দিয়ে দয়া দেখাইছো, আমি মা জননী, আমার দয়ার ভান্ডার। কত বড় স্বৈরাচার সেটা প্রকাশ পাচ্ছে, আরো পেয়ে যাবে। জাতি তোমাদেরকে থুতু নিক্ষেপ করবে, কোনদিন আর দেশে জায়গা হবে না। কোরআনের রাষ্ট্র চাওয়ার জন্য তৌহিদি জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিবে, কিন্তু স্বৈরাচারকে জায়গা দিবে দেবেন নাকি? আমরা চাই ক্ষমতায় যেই যাক না কেন, কোরআনী রাষ্ট্র কায়েম করার জন্য যারাই যাবে আমরা তাদের সাথে আছি না নাই? দল বুঝি না, মত বুঝি না, কেন এত চিল্লাই জানো? আমাদের আর কোনো স্বার্থ না, আমরা কোনোদিন ক্ষমতার মসনদে বসবো না, আমরা মসজিদের মেম্বারেই বসবো, আমরা ক্ষমতার চেয়ার চাই না। ক্ষমতার চেয়ারে তোমরা যারাই আছো থাকো, যদি আমাদের মধ্যে যোগ্য কেউ হয় সেও যাবে, কিন্তু আমাদের চাওয়া একটাই, যেই যাবে সে যেন আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্রকে পরিচালনা করে। কথা বলেন ঠিক কিনা? আবার সেই পূর্বের স্বীকারোক্তি চাই, বলেন তো আসমান কার, জমিন কার, কোরআন কার, আমরা কার? আসমান যদি আল্লাহর হয়, জমিন যদি আল্লাহর হয়, কোরআন যদি আল্লাহর হয়, আমরাও যদি আল্লাহর হই, আরে আল্লাহর আসমানের নিচে থেকে আল্লাহর জমিনের উপরে যদি আইন চলে, তাহলে একজনের চলবে, তিনি কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন যার, আইন চলবে কার? আল্লাহর দেওয়া জমিনে, আল্লাহর দেওয়া জীবন নিয়ে, আল্লাহর দেওয়া রক্তে শক্তি নিয়ে দুনিয়ার কোন মানুষের কথায় চলবো আমরা, তোদের গোলাম না। আমেরিকার ওয়াশিংটন বুঝি না, দিল্লি আর ভারত ইন্ডিয়া বুঝি না, কেউ আমাদের প্রভু নয়, আমাদের প্রভু একজন, তিনি কে? আমেরিকা যদি প্রভুত্বের পরিচয় দেয়, আমরা তাকে প্রভুর পরিচয় মানব নাকি বলেন? ইন্ডিয়া যদি প্রভুর আচরণ করে মুখে বন্ধু ডেকে, আমরা তাকে প্রভু হিসেবে মানব নাকি বলেন? আমরা গোলাম কার? জোরে বলেন কার? শুধুমাত্র আমরা আল্লাহর গোলাম। প্রভুর পরিচয় আসতে গেলে সীমানার তার কেটে ঠেং ভেঙে দিব, কিন্তু প্রভু মানব কাকে? দুনিয়ার সব একদিকে চলে যাবে, আল্লাহর আইন থাকবে যেদিকে, আমরা সেদিকে আসি না নাই? এটা কি কোন দলের কথা না ইমানের কথা? এটা কোন দলের দাবি না ইমানের দাবি? ইমানদার হিসেবে এমন দাবি করা আমাদের যৌক্তিক না অযৌক্তিক? কথা বলে না। আমরা যেহেতু ইমানের স্বাদ গ্রহণ করেছি, ইমানের পথে অটল থাকতে চাই, সেক্ষেত্রে দুনিয়ার সব একদিকে চলে যাবে, আমার দল যদি বিপদে যায়, আমার মত যদি বিপদে যায়, আমার পরিবার যদি বিপদে চলে যায়, আল্লাহর কোরআন যেদিকে আছে সেদিকে আমরা আছি না নাই? কারা কারা আছি? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। হচ্ছে না, কণ্ঠ ছেড়ে বীর বিক্রমে বলেন আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসি, ও মধুর নামে সুখ নেমে আসে। আসে কিনা? কথা বলেন, আসে কিনা? যদিও কিছু রাম বাম আমাদেরকে শিখিয়ে গেছে, আমাদেরকে কান ভারী করে গেছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান হচ্ছে অমুক দলের তমুক দলের স্লোগান। আমরা বীর বিক্রমে কোরআনের তাফসীরের ময়দান থেকে জানান দিতে চাই, নারায়ে তাকবীর আল্লাহু আকবার কোন রাজনৈতিক দলের স্লোগান নয়, এটা কোন দেশের স্লোগান নয়, এটা হলো আমাদের ঈমানের স্লোগান। কথা বলেন ঠিক কিনা? সিলেটের জমিনে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি যখন নারায়ে তাকবীর বলে ঈমানের এই স্লোগান তুললেন, গৌর গোবিন্দ স্বৈরাচার পেছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আজ যদি মুসলমান ঈমানের আওয়াজকে উঁচু করে দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিটাকে অস্ত্র হিসেবে ঈমানের অস্ত্র ব্যবহার করতে পারে, মুসলমানরা কোনোদিন অস্ত্র দিয়ে শক্তি দিয়ে বিজয় আনতে পারে নাই, শুধুমাত্র ঈমানের বল দিয়ে। কথা বলেন, যদি মুসলমানেরা এই ঈমানের আওয়াজকে উঁচু করে রাখতে পারে, ওদের অস্ত্র আছে থাকবে, ওদের শক্তি আছে থাকবে, ওদের সম্পদ আছে থাকবে, একমাত্র ঈমানের কাছে সব পিছু হটতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? বদরের প্রান্তরে, বদরের প্রান্তরে হাজার জন কাফের মুজাহিদের সামনে, যখন কাফের বেঈমানদের সামনে ইমানদারদের মাত্র তিনশো তেরো জন, তিন ভাগের এক ভাগ সৈন্য ছিল মুসলমানদের, বিজয় যিনি দিয়েছেন তিনি কে? ইমানের পাওয়ার যদি আল্লাহ সেই সময় বিজয় দান করতে পারেন, এই যুগে ওই আল্লাহ আছে না নাই? জোরে বলেন। আল্লাহ এমন পরিবেশ যদি করে দিতে পারেন, এই দেশে কালেমার পতাকা উড্ডীন করা আল্লাহর জন্য কোনো অসম্ভব কিছু।
মোটেই অসম্ভব নয়। তবে জাতিকে প্রস্তুত করার জন্য আমার এই স্লোগান, আমার এই বক্তব্য, ও জাতি সজাগ হও, জেগে ওঠো, বীর বিক্রমে জাগো। যদি আবার কালেমার পথে ডাক আসে, কালেমার পথকে আঁকড়ে ধরার জন্য, ইমানের পরিচয় তুলে ধরার জন্য, আল্লাহর কোরআনী রাষ্ট্র কায়েম করার জন্য আল্লাহর পথে যদি জীবন দিতে হয়, কালেমার পথে কাফনের কাপড় মাথায় বেঁধে কারা কারা জীবন দিতে প্রস্তুত? লড়াই তাকবীর। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসি, ও মধুর নামে সুখ নেমে আসে। সুখ লাগে না? জোরে বলেন লাগে? যদি আল্লাহর নাম নিলে যদি অন্তরে সুখ না লাগে, আল্লাহর নাম নিলে যদি কারো শরীরের মধ্যে অ্যালার্জি তৈরি হয়ে যায়, আল্লাহর নাম নিলে যদি কারো শরীরের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়, আল্লাহর নাম নিলে যদি অন্য দলের স্লোগান হিসেবে ডাইভার্ট করতে চায়, আল্লাহর নাম নিলে যদি কারো অন্তরে ভালো না লাগে, বুঝতে হবে মুসলমানের বেটা হতে পারে, মুসলমানের পরিচয় থাকতে পারে, ও নামধারী মুসলমান টাটকা মুনাফিক শয়তান। আল্লাহর ইমানদার গোলাম যারা হবে।